ইসলামিয়া চক্ষু হসপিটাল, যেটা ফার্মগেটে অবস্থিত, এটা বাংলাদেশের অলমোস্ট সবাই চেনে, ভালো একটি চোখের হসপিটাল। এবং তার পাশাপাশি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন, এটা আগারগাঁয়ে অবস্থিত, এটা গভর্নমেন্ট পরিচালিত হসপিটাল। আমার টুইন বেবি হয়েছিল থার্টি টু উইকসে। টুইন বেবি হওয়ার ফলে ওদেরকে অক্সিজেন দেওয়া লাগছিল। তো অক্সিজেন দেওয়ার ফলে ওদের চোখের, বড় ছেলেটার মোহাম্মদ, ওর চোখে প্রবলেম হয়েছিল। এবং এই প্রবলেম হওয়ার পরে আমাদের ওরা হয়েছিল খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, যেটা সিরাজগঞ্জে। তো ওরা আমাদেরকে বলেছিল যে আঠাশ দিনে আরওপি পরীক্ষা করতে হবে, অর্থাৎ চোখটাকে পরীক্ষা করতে হবে। তো আরওপি চোখ পরীক্ষাটা কেন করতে হবে? যেহেতু তাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে, এই জন্য চোখের রক্তনালীতে ক্ষরণ হয় এবং এই ম্যাচুরড এ সমস্ত বাচ্চারা, অর্থাৎ জন্ম যখন হওয়ার কথা তার আগেই তারা পৃথিবীতে এসে পড়ে, তাই তাদেরকে বাঁচিয়ে রাখতে হলে অক্সিজেন লাগে এবং সেই কারণে তাদেরকে অক্সিজেন দেওয়া হয়েছিল। এর ফলে চোখে প্রবলেম হয়, আবার সবার নাও হতে পারে, আমাদের চোখে প্রবলেম হয়েছিল। তো ওরা আমাদেরকে বলেছিল যে আঠাশ দিনে আরওপি টেস্ট করাবেন। তা আমরা ওই মেডিকেল কলেজে গিয়েছিলাম আরওপি টেস্ট করার জন্য, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। তোরা আমাদের দুই জনাকে, দুই বাবুকে দেখেছিল, মোহাম্মদ এবং আহমদকে, দেখে বলেছিল যে চোখে এদের কোনো সমস্যা নেই। কিন্তু হঠাৎ করে চার মাসের সময় ওর চোখটা একটু বাঁকা দেখা যায়। আমার বড় ছেলেটা, তার নাম মোহাম্মদ, ওর চোখ বাঁকা দেখা যায়, মানে চোখটা উল্টাতো আর কি, চোখটা ঘুরাতো। আমাদের কাছে সন্দেহ মনে হলো যে তিন চার মাস পরে হঠাৎ করে চোখ ঘুরাচ্ছে, তাহলে কোনো প্রবলেম হয়েছে কিনা। এই জন্য আমরা পার্শ্ববর্তী একটি চোখের ডক্টর দেখায়। তো বললো হ্যাঁ, ওটি স্কুইন্টের ভাব আছে, ওটা টেরার একটু ভাব আছে, এটা তো এখন চিকিৎসা করানো যাবে না, এটা আরো কিছুদিন পরে চিকিৎসা করাতে হবে। তো এই কারণে আমরা আরো কিছুদিন পরে জন্য ওয়েট করলাম, নয় মাস ওয়েট করলাম। এখন নয় মাস ওয়েট করার পরে আমরা দেখলাম যে চোখে, আমার যেহেতু দুইটা বাবু, চোখে একটা মানে চোখের সামনে কোনো বস্তু ধরলে একজন ভালো করে ধরে নিয়ে নেয়, ওদের তখন নয় মাস হয়ে গিয়েছে, আর একজন ওই বস্তুটা ভালো করে ধরতে চায় না। আমাদের কাছে সন্দেহ মনে হলো তাহলে কি মোহাম্মদের কোনো প্রবলেম হলো, অর্থাৎ বড় ছেলেটার কোনো প্রবলেম হলো। তখন আমরা ফের নয় মাসের নয় মাসের মধ্যে বা নয় মাসের যখন পরে আমরা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে নিয়ে যাই, ওরা যেখানে ওরা হয়েছিল আর কি, ডেলিভার হয়েছিল। তোরা চোখ টোক দেখে বললো যে আসলে আমার কাছে একটু প্রবলেম প্রবলেম ভাব মনে হচ্ছে, আপনারা একটু ঢাকাতে নিয়ে যান, আই হসপিটালে নিয়ে যান ধানমন্ডিতে। তো আমরা ওখানে না গিয়ে আমাদের যেহেতু টাকা পয়সার একটা ব্যাপার, একটু কম টাকার মধ্যে কোথায় চিকিৎসা পাবো, সেজন্য আমরা জাতীয় ইসলামিয়া চক্ষু হাসপাতালে নিয়ে গেছিলাম। ইসলামিয়া চক্ষু হাসপাতালে ওরা দেখে আমাদেরকে যেটা খুব একটা ডেঞ্জারাস মেসেজ দিয়েছিল, যা আমাদের শুনে খুবই খারাপ লাগছিল এবং আমরা আসলে হসপিটালে কান্নাকাটি করছিলাম। ওরা চোখ টোক দেখে বললো যে আপনার ছেলেটাকে তো আপনারা নষ্ট করে নিয়ে এসেছেন, অর্ধেক চোখই নষ্ট করে নিয়ে নিয়ে এসেছেন। ওরা কিন্তু সেই সময় এনেস্থেশিয়া করেনি, জাস্ট এটা গেস করে আন্দাজ করে ওরা এই কথা বলেছিল। তো আমরা এই কথা শুনে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়লো যে ছেলের চোখ যদি আসলে এমন নষ্ট হয়ে যায় তা তো বিশাল ব্যাপার, এই চোখ আমরা কিভাবে সারবো। তো তখন আমরা উনি আমাদেরকে বললো, তখন আমরা ওনাকে বললাম যে চোখ তো আমরা ওকে ছোটবেলা থেকে দেখাচ্ছি, আঠাশ দিনে দেখাইছি, তিন মাসে দেখাইছি, এখন আমরা নয় মাসে দেখাচ্ছি। তো তখন উনি বললো তো আপনারা এক কাজ করেন যে আর রেটিনা বিভাগের কোন একটা ডক্টরকে দেখান, যদি আমাদের কথা আপনাদের বিশ্বাস না হয়। তো তখন এই খাজা ইউনুস আলী থেকে আমাদের একটা ডক্টরের নাম বলে দিয়েছিল। তো সেই ডক্টরের কাছে আমরা গেলাম আই হসপিটালে, যেটা ধানমন্ডিতে অবস্থিত, বাংলাদেশ আই হসপিটাল। তো ওখানে যে কিন্তু ডক্টরটাকে পেলাম না। তো তখন আমরা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে গেলাম আর কি। পরের দিন গেলাম জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন, ওরা লেন্স টেস্ট দিয়ে চোখ টোক পরীক্ষা করলো, আরওপি পরীক্ষাটা করলো। আরওপি পরীক্ষা করে বললো যে চোখে পাওয়ার রয়েছে, এই চোখের পাওয়ারটা আসলে ওর চোখের যে পাওয়ার এটা আটশো পাওয়ার, মানে এই চোখ চোখেও আটশো, ওই চোখেও আটশো। তা আমরা ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম ওকে চোখে দেখে ম্যাডাম? তো বললো যে হ্যাঁ আচ্ছা চোখে দেখে, কিন্তু সে ব্লাড দেখে, অর্থাৎ ঝাপসা দেখে, দূরের বস্তু সে ঝাপসা দেখে। তো তখন আমরা একটা কথা বলেছিলাম, ইসলামী হসপিটালের কাছে বলেছিলাম যে ওরা এনেস্থেশিয়ার কথা বলছিল, আপনারা এটা করবেন কিনা। তখন ওরা এনেস্থেশিয়া দিতে বলে। তখন আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষার পরে এনেস্থেশিয়া আমরা করি। কত ধরনের প্রসেস মেনটেন করে আসলে এনেস্থেশিয়া করা হয়েছিল এটা আমরা পরে বলবো, যেটা আমাদের আজকের কথা সেটা হচ্ছে ওর এনেস্থেশিয়া দিয়ে কিন্তু ওর চোখের চশমা পরানো হয়েছে প্রায় চার মাস হলো। তো আগের থেকে অনেক ভালো দেখে সে, আগে যে ধরনের প্রবলেম ছিল সেই ধরনের প্রবলেম এখন নেই, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে ইসলামী হসপিটালে যখন আমরা গিয়েছিলাম ওরা আমাদেরকে দেখেই কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরেই এনেস্থেশিয়াই কিন্তু দেখে একটা ছোট মানুষের চোখের আসল প্রবলেমটা বোঝা যায়, বাইরে থেকে কিন্তু বোঝা যায় না, এনেস্থেশিয়া দেখলে দিয়ে দেখলে এটা বোঝা যায়। ওরা বলেছিল যে চোখটা অর্ধেক নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যে এত বড় কথা একটা বললো আমাদের কিন্তু এটা ঘাবড়াই দিল। কিন্তু আমরা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে যখন গিয়েছিলাম ওরা আমাদেরকে বললো যে না চোখ চোখের প্রবলেম হয়েছে, চোখটা ও ব্লাড দেখে, চশমা দিলে হয়তো আশা করা যায় সেটা ঠিক হয়ে যেতে পারবে। তো ইসলামিয়া চক্ষু বিজ্ঞানের চক্ষু হসপিটালের প্রতি আমাদের যেটা অসন্তোষ প্রকাশ হয়েছিল যে হঠাৎ করে বললো যে চোখটা নষ্ট হয়ে গেছে, চোখের অর্ধেক নষ্ট হয়ে গেছে, আর ওরা আমাদেরকে বললো যে ও চোখে দেখে, চোখে ব্লাড দেখে। তো এই ধরনের কথাবার্তা বলা তাদেরকে কতটুকু ঠিক হয়েছে তা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। তা আমি আমার অ্যাডভাইস হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে আমাদের আপনাদেরকে আসলে দেখা উচিত, কারণ ওখানে সত্যি ভালো চিকিৎসা হয়। আমরা এখন পর্যন্ত আমার বাবুদের চোখে চশমা দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখা যাক পরবর্তীতে কি হয়। আর যেটা আমার অসন্তোষ প্রকাশ হয়েছিল, যেটা আমি ব্লেম করি ইসলামিয়া চক্ষু হসপিটালে, যে তারা টোটাল পরীক্ষা নিরীক্ষা না করে বললো যে চোখ অর্ধেক নষ্ট হয়ে গেছে।
যা আমাদের ফ্যামিলির জন্য এটা ছিল একটা খুবই খারাপ নিউজ। জানি না আমার ছেলে কতটুকু ভালো করবে চোখে দেখার দৃষ্টির জন্য, তা এখন পর্যন্ত সে আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আপনারা চোখের ডাক্তার দেখাতে হলে বা চোখ দেখাতে হলে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনেই দেখানো সব থেকে বেটার আমার কাছে এখনো মনে হচ্ছে। সেখানে আবার টাকাও লাগে না, আপনি পুরাটাই দশ টাকার টিকিট কেটে আপনি দেখাতে পারবেন।